হ্যালো ফ্রেন্ডস, আপনাদের স্বাগত জানাই Blue Maple's Kitchen। আজকে আমি শেয়ার করতে চলেছি আপনাদের সাথে একটি নতুন ধরনের রেসিপি। রেসিপিটির নাম হলো ক্রাঞ্চি পালং, বা বলতে পারেন পালংয়ের কুড়মুড়ে ফ্রাই। এটি একটি চাইনিজ রেসিপি, বানানো খুবই সহজ, খেতে কিন্তু খুবই টেস্টি। তাহলে চলুন কিভাবে বানায় আমরা দেখে নিই। আর রেসিপিটি শুরু করার আগে বলবো যে যদি রেসিপিটি ভালো লাগে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর একটি লাইক দেবেন। ক্রাঞ্চি পালং বানানোর জন্য এখানে আমি একদম কচি পালং শাকের পাতা নিয়েছি। ডাঁটি বাদ দিয়ে পালং শাকের পাতাগুলো ধুয়ে আগে জল ঝরিয়ে নিয়েছি, তারপর মিহি করে কুচিয়ে নিয়েছি। এইবার এর মধ্যে আমি দেব খানিকটা কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিয়ে আমি জিনিসটাকে শুকনো হাতে মিশিয়ে নেব। আমি এর মধ্যে কিন্তু এখন কোনো লবণ অ্যাড করছি না। এটা মাখিয়ে নেওয়া হয়ে গেলে আমি জিনিসটাকে ডিপ ফ্রিজে পনেরো মিনিটের জন্য রেখে দেব। পনেরো মিনিট পর ডিপ ফ্রিজ থেকে আমি জিনিসটা বের করে নিয়েছি। আর কড়াইতে বেশ খানিকটা রিফাইন্ড অয়েল আমি কিন্তু গরম করতে বসিয়ে দিয়েছি। এইবারে তেল থেকে যখন ধোঁয়া বেরাচ্ছে আমি জিনিসগুলো ছেড়ে দিয়ে হালকা হাতে কিন্তু নাড়তে থাকবো, নইলে জিনিসটা জমাট বেঁধে যাবে। হালকা হাতে নাড়তে নাড়তে আমি জিনিসটাকে কিন্তু ভালোভাবে ফ্রাই করে নেব। আপনারা দেখতে পাচ্ছেন আমার জিনিসটা কিন্তু ফ্রাই হয়ে এসছে। আর কালার যাতে খুব একটা চেঞ্জ না হয়, এরকম একটু গ্রিন টাইপের থাকবে, তখনই কিন্তু জিনিসটাকে আমরা তেল থেকে তুলে নেব। পালং শাকটা ফ্রাই করার পর আমি নামিয়ে নিয়ে ওই কড়াইয়ে ওয়ান টেবিল স্পুন তেল দিয়ে তার মধ্যে তিন পিস রসুন কুচি, একটা শুকনো লঙ্কার আমি চিলি ফ্লেক্স বানিয়ে তাতে অ্যাড করলাম, আর করলাম half table spoon soya sauce আর হাফ টেবিল স্পুন ভিনিগার। রসুনটা যখন একটু কালার আসবে তখন কিন্তু আমি সয়া সস আর ভিনিগার অ্যাড করব। এখানে আমি বলে রাখি, এখানে কিন্তু আমি একটি ছোট বান্ডিল পালং শাক ইউজ করেছি এই রান্নাটাতে। এইবারে আমি একটু নাড়াচাড়া করে তার মধ্যে ক্রাঞ্চি পালংটা দিয়ে দেব। দিয়ে আমি হালকা হাতে এক মিনিটের মতো সসের সাথে মিশিয়ে নেব। আর এই টাইমে কিন্তু কন্টিনিউ নাড়াতে হবে। এইবার আমি গ্যাসটা বন্ধ করব। ক্রাঞ্চি পালং বা কুড়মুড়ে পালং ফ্রাই কিন্তু রেডি হয়ে গেছে। সন্ধ্যাবেলায় কিন্তু এটি চায়ের সাথেও খেতে দারুণ লাগবে। তাহলে আপনাদের আমার আজকের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টস করবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার দেখা হবে নতুন নতুন আরও অনেক রেসিপি নিয়ে। আজকে এখানেই শেষ, বাই।